Hello guys, welcome back to channel. Guys, আজকে আমরা শিখে নেব যে কিভাবে আমাদের যে voter card টা হয় তার সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করব। তো এর জন্য আপনাদের কোথাও যাওয়ার প্রয়োজন নেই। আপনার হাতের যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোনের মাধ্যমে আপনি আপনার voter card এবং আপনার পরিবারের প্রত্যেকের voter কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন আপনি নিজেই। খুবই সিম্পল বিষয়, আমি আজকের উপস্থাপন করে দেবো, আপনাদের সামনে দেখিয়ে দেবো। তো চলুন যে কিভাবে আমরা voter কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করব খুব সহজেই, সেটা আমরা আজকের ভিডিওতে দেখে নেব। তার আগে বলে রাখি, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার আশেপাশের বন্ধুদেরকে প্রত্যেককে শেয়ার করবেন, যারা যাতে আপনার মাধ্যমে আমার এই ভিডিওটার মাধ্যমে তারও কিছু হেল্প হয়। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আপনাদের প্রত্যেকের একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান এবং নতুন ভিডিও করার প্রেরণা জাগিয়ে দেয়। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের ফোনে থাকা গুগল ব্রাউজারটিকে ওপেন করব। আপনাদের প্রত্যেকে যে গুগল ব্রাউজার আছে সেই ব্রাউজারটিকে আপনি ওপেন করবেন। এখানে আসার পর আপনি সার্চ বারে টাইপ করবেন এন ভি এস পি। ওকে, আবার বলছি এন ভি এস পি, এইটি টাইপ করবেন আপনি আপনার গুগল ব্রাউজারে। তো এটি টাইপ করার পর আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে, Elections Commission of India, H T T P S dot voters dot E C I dot gov dot in. তো আপনাদের সামনে ঠিক এইরকম একটি লিঙ্ক শো করবে, এই ভোটার্সের এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস খুলে যাবে। ফার্স্ট অফ অল আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর আপনি সবার উপরে দেখবেন ডান দিকে থ্রি ডটের একটা অপশান আছে, এখানে ক্লিক করে আপনার ফোনটিকে আপনি ডেস্কটপ সাইটে কনভার্ট করবেন। আমার অলরেডি ডেস্কটপ সাইট করা আছে, তো এখান থেকে আমি কেটে দিলাম। সেকেন্ডলি আপনি কি করবেন না, জুম করে দেখবেন। সেকেন্ডলি আপনি হচ্ছে এইখানে দুটো অপশান আছে, log in and sign up. যদি আপনার voter পোর্টালে আইডি পাসওয়ার্ড থাকে তাহলে আপনি ডিরেক্টলি লগ ইন অপশানে ক্লিক করবেন। ভালো করে শুনে নিন পয়েন্টটি। যদি আপনার ভোটার কার্ডে পোর্টালের আইডি পাসওয়ার্ড থাকে তাহলে লগ ইন অপশানে ক্লিক করবে, যদি না থাকে তাহলে আপনি ডাইরেক্টলি সাইন আপ অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার নাম, মোবাইল নাম্বার ফিল আপ করে সাইন আপ করে পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন, নিয়ে তারপরে আপনি লগ ইন অপশানে ক্লিক করবেন। তো আমার যেহেতু অলরেডি আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা আছে সেজন্য আমি লগ ইন অপশানে ক্লিক করব। এই জায়গায় যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনি কমেন্টে লিখবেন যে সাইন আপ কীভাবে করতে হয়, তার জন্য আমি ভিডিও দিয়ে দেবো যদি আপনাদের কমেন্ট আসে তো। তো নেক্সট আপনাদের এখানে লগ ইন অপশানের যে পেজটা সেটা খুলে যাবে। এখানে বলছে যে রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি ফিল আপ করতে। তো এখানে আপনাদের যে মোবাইল নাম্বার আপনারা সাইন আপ করার সময় দেবেন সেই নাম্বারটি এখানে এন্টার করবেন এবং নিজেদের যে পাসওয়ার্ডটা আপনারা বানিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে এন্টার করবেন। যদি পাসওয়ার্ডটি ভুলে যান কোনো কারণে তাহলে ফরগেট পাসওয়ার্ড থেকে আপনি সেটাকে আবার নতুন করে ক্রিয়েট করতে পারবেন। তো চলুন আমাদের আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দেওয়ার পর আমরা রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। গাইজ, ফাইনালি আমি আমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ওটিপির মাধ্যমে আমি লগ ইন করলাম। দেখুন এখানে লগ ইন অপশানটি উঠে গিয়েছে, এখানে আমার নাম শো করছে। তো এরপর আমাদের কি করতে হবে, এরপর আমরা নিচের দিকে এসে দেখব যে এখানে ফর্ম নাম্বার এইট, এই যে লেখা আছে fill form eight, shifting of residence অথবা correction of entries in existing electoral roll and replacement of EPIC and marketing of P W D. তো এখানে আমরা ফর্ম নাম্বার এইট, এইখানে আমরা ফর্ম নাম্বার এইট থেকে ফিল আপ করব। তো এখানে এন্টার করলাম। দেন আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা আদার্সে ক্লিক করবেন, এখানে আদার্স বক্সে ক্লিক করে সাবমিট করবেন। তো আমি আদার্স করে এখানে আপনার এপিক নাম্বারটা এন্টার করবেন। সেটা আপনি যদি আপনার মোবাইল, আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান তাহলে আপনার voter card নাম্বার দেবেন, অথবা আপনি যদি আপনার বাড়ির কারোর লিঙ্ক করতে চান তাহলে আপনি আপনার বাড়ির কারোর মানে যার লিঙ্ক করছেন তার voter card নাম্বারটা এখানে এন্টার করবেন। তো voter card নাম্বার এন্টার করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে, আপনার নাম, নামের এগুলো দেখাবে। আপনি এখানে এসে সিম্পলি ওকে বাটন টাইপ করে এগিয়ে যাবেন। এরপর বলছে এখানে অনেকগুলো অপশান আছে, চারটে অপশান। এর মধ্যে আপনাকে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য সেকেন্ড অপশান অর্থাৎ দু নম্বরে যেটা লেখা আছে correction of entries in existing electoral roll, এই অপশানটাতে ক্লিক করতে হবে। দু নম্বর, আরও একবার ভালো করে বলে দিই, mobile number voter কার্ডের সাথে লিঙ্ক করতে গেলে ফর্ম নাম্বার এইটে এসে এই যে পেজটা পেজটিতে আপনি এখন আছেন, এখানে আসার পরে আপনি দুই নম্বরটা সিলেক্ট করবেন, correction of entries in existing electoral roll, এখানে এসে ওকে করবেন। দেন আপনার ইনফরমেশান এখানে শো করবে। আপনি সিম্পলি কি করবেন, এবারে আপনি ফর্মটিকে ভালোভাবে ফিল আপ করবেন, দেখে দেখে ঠিকঠাক ফিল আপ করবেন, নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে আপনি আপনার আধার নাম্বারের জায়গায় টিক চিহ্ন দিয়ে এখানে আপনার আধার নাম্বারটা ফিল আপ করবেন, দেন নেক্সট করবেন। নেক্সট করার পর আপনার নেক্সট করার পর এখানে আপনার application for correction of existing রোলের জায়গায় আপনার কি কি চেঞ্জ করতে চান। তো এখানে আমরা যেহেতু মোবাইল নাম্বার লিঙ্ক করব সেজন্য আমরা এই মোবাইল নাম্বার অপশানটিতে ক্লিক করব এবং নেক্সট করব। নেক্সট করার পর আমাদের সামনে কি আসবে, ডি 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 পয়েন্টে আসবে ডিক্লারেশন। এখানে আপনাদের প্লেসটা ফিল আপ করবেন যে আপনি কোথা থেকে অ্যাপ্লাইটা করছেন, আপনার গ্রামের নামটা লিখে দেবেন, দিয়ে নেক্সট করবেন। দেওয়ার পরে ই সাবমিশন আসবে, ই সাবমিশনে আপনি আপনার ক্যাপচাটা ফিল আপ করবেন, দেন ফর্মটাকে আপনি যেটা দেন ফর্মটাকে আপনি প্রিভিউ অ্যান্ড সাবমিট করবেন, দেন সেভ করবেন। করার পর সাবমিট করলে সাথে সাথেই আপনার মোবাইল নাম্বারটা ভোট ভোটার কার্ডের সাথে লিঙ্ক হয়ে যাবে। তো চলো আমরা একটা একটা ফিল আপ করি। যখনই আপনি মোবাইল নাম্বারে ক্লিক করবেন তখনই আপনার সামনে এখানে আপনার মোবাইল নাম্বারটা চাইবে। তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি এন্টার করবেন যেটা আপনি লিঙ্ক করতে চাইছেন। ফাইনালি সাবমিট করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার জেনারেট হবে, যেখানে লেখা থাকবে your application has been has been submitted successfully and generated reference number is, আপনার জেনারেট নাম্বারটা দিয়ে দেবে যেটা আপনার রেফারেন্স নাম্বার হবে। You can use this reference number for any further reference. Okay, এখানে আপনি আপনার অ্যাকনলেজমেন্টটাকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। সর্বশেষ আপনি এখানে ওকে করে দেবেন। সো গাইজ, এভাবেই আপনার মোবাইল নাম্বারটিকে আপনার ভোটার কার্ডের সাথে লিঙ্ক করতে পারবেন খুব সহজ সিম্পল পদ্ধতি বলে দিলাম আপনাদেরকে। সো বাই, আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।